আসসালামু আলাইকুম। আজকে আমি বাচ্চাদের প্রস্রাবে ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, যেটা আমরা UTI বলি, সেটা নিয়ে আলোচনা করব। আমরা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা UTI প্রতিরোধ করতে পারি, সেক্ষেত্রে আমাদের কিছু জিনিস খেয়াল রাখতে হবে। এই নিয়মগুলো যদি আমরা মেনে চলি তাহলে আমরা বাচ্চাদের যে প্রস্রাব ইনফেকশন হয় সেটা আমরা প্রতিরোধ করতে পারবো। প্রথমে খেয়াল রাখতে হবে বাচ্চা পরিষ্কার পরিচ্ছন্নতা, যেটা প্রতিদিন বাচ্চাকে গোসল করাতে হবে এবং যদি মেয়ে বাচ্চা হয় তাহলে প্রস্রাবের পর বা পায়খানা করার পর সবসময় সামনে থেকে পিছনের দিকটা মুছে দিতে হবে, যেন পায়ুপথের কোনো জীবাণু মূত্র পথের কোনো সাথে ভিতরে না ঢুকে যায়। এরপর আমাদের খেয়াল রাখতে হবে বাচ্চা যেন প্রতিদিন প্রচুর পরিমাণে পানি খায়, তাহলে বাচ্চার এই প্রস্রাব ইনফেকশনটা অনেকটা কমে যাবে। এরপর যারা ডাইপার পরাবেন বাচ্চাদের খেয়াল রাখবেন ডাইপার যেন খুব বেশি সময় পরে না থাকে। প্রতিবার প্রস্রাব বা পায়খানা করার পরেই ডাইপার চেঞ্জ করা উচিত। ডাইপার ভেজা থাকলে সেখানে প্রস্রাব ইনফেকশনের চান্স অনেক বেড়ে যায়। এরপর খেয়াল রাখতে হবে বাচ্চার যেন কোষ্ঠকাঠিন্য না হয়, যেটাকে আমরা কনস্টিপেশন বলি। এই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য অনেকাংশেই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা প্রস্রাব ইনফেকশনের চান্সটাকে বাড়িয়ে দেয়। সেজন্য বাচ্চাকে বেশি করে পানি খাওয়াবেন এবং আঁশ জাতীয় খাবার বেশি করে খাওয়াবেন। আরেকটা বিষয় হচ্ছে বাচ্চা যেন প্রস্রাব বেশিক্ষণ আটকে না রাখে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। প্রতি 2 থেকে 4 ঘন্টা পর পর বাচ্চাকে প্রস্রাব করাতে উৎসাহ দিতে হবে। এরপর বাচ্চার আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে ডিওয়ার্মিং বা কৃমিনাশক ওষুধ প্রতি 6 মাস পর পর বাচ্চাকে দিতে হবে, তাহলে বাচ্চার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হওয়ার চান্সটা কমে যাবে। তো এত কিছু করার পরও যদি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয় তাহলে আমরা কীভাবে বুঝবো? সেক্ষেত্রে বাচ্চার জ্বর আসবে, পেটে ব্যথার কথা বলবে, প্রস্রাবের জ্বালা পোড়ার কথা বলতে পারে, ঘন ঘন প্রস্রাব হতে পারে। তো এইসব লক্ষণ যদি আমরা দেখি তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ফিজিশিয়ান এর কাছ থেকে আমরা এই প্রস্রাব ইনফেকশনের চিকিৎসা নেব। আর উপর যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এগুলো যদি আমরা সবাই মেনে চলি তাহলে প্রস্রাবের ইনফেকশন হওয়ার যে চান্স সেটা অনেকাংশে কমে যাবে। তো আশা করি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। সবাইকে ধন্যবাদ।